দোকানের প্যাকেট করা যে শুকনো বোঁদে পাওয়া যায় সেই শুকনো বোঁদে বাড়িতে কীভাবে তৈরি করবেন। শুকনো বোঁদেগুলো বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম প্যাকেটের শুকনো বোঁদে নিয়েছি। প্রথমে একটা সুগার সিরাপ তৈরি করে নিতে হবে। একটা বোলের মধ্যে আমি নিয়েছি চায়ের কাপের 1 কাপ চিনি। প্রথমে চিনিটা দিয়ে দিচ্ছি, আবার ওই কাপেরই হাফ কাপ দিয়ে দেবো জল। চিনি আর জলটাকে দিয়ে এখন এটাকে গ্যাসে বসিয়ে দিয়ে এটাকে জাল করতে দেবো। আর দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। এবারে চিনিটাকে ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ না পুরোপুরি চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। নাড়তে নাড়তে চিনিটা যখন পুরোপুরি চিনিগুলো সব মেল্ট হয়ে যাবে, সুগার সিরাপটা তৈরি হয়ে যাবে। এখন সুগার সিরাপটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবারে শুকনো বোঁদেগুলোকে দিয়ে দেবো। বোঁদেগুলোকে দিয়ে চামচের সাহায্যে 2-4 মিনিট একটু এরকমভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। 2 মিনিট মতন এটাকে রাখলে তারপরে এটাকে নামিয়ে নেব। রাখলে সুগার সিরাপটা ভালোভাবে বোঁদেটা সোপ করবে। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপরে এটাকে আমি নামিয়ে নেব বোঁদেগুলোকে। এখন আমি নামিয়ে নিয়েছি, নিয়ে এটা ঠান্ডা হয়ে গেলে সার্ভ করে নেওয়া যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দোকান থেকে কিনে আনা শুকনো বোঁদে এইভাবে চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারেন।